মিম।
এই ভাই আপনারা একটু বইয়া পড়েন, আমরা
সেট করে না, ক্র্যাকেট সেট করে না।
এটা ওটাই, কারণ অনেকে বাদ পড়ছে।
দুইবারে উঠাইলে ভালো হয়।
হ্যাঁ, দূরে স্যারটি সরাই দিলে ভালো আছে। এই স্যারটি সরাই দাও স্যার, স্যারটি সরাই দাও।
কেউই সরে না, ছবি আপনি নেবেন কেমন?
এই স্যারটি স্যারটি সরাই দাও। এদিকে দেখাই, এটা রাখেন, এটা হারাই দিব তো, নিয়ে যান। আচ্ছা একটু দোয়া পড়ে, একটু বসো, বসো তো, একটু দোয়া হবে, বসো, সবাই বসো, দোয়া হবে। খালামণি বসো, চেয়ারে বসো।
হাতে রাখো, তুমি হাতে রাখো, এটা তুমি হাতে রাখো, এটা হাতে রাখো।
চেয়ারটা নিচ্ছে কে ভাই? তোমরা ভাই কোথায় পন্ডিতি করো? চেয়ার দাও, চেয়ার দাও, দোয়া হবে।
মহিলার একটা চেয়ার দেন।
আমাদের
কার্ডটা দিছে তিন দিনের দিন অক্টোবর দিন নিচে না আইয়া কার্ডটা নিচে গা। এই কার্ডটা নেওয়ার পরে থেকে আমার ছেলেটা
পূরণ হয়েছে, কিন্তু সেই স্বপ্ন এবং সেই আনন্দ নিমিষেই ভেঙে চুরমার হয়ে যায়। আপনারা দেখেছেন যে গত আঠাশ তারিখ সর্বশেষ তার পরিবারের সঙ্গে তার কথা হয়, কিন্তু এরপরে তো পরিবার তাকে খুঁজে পাচ্ছিল না। পরবর্তী সময়ে প্রশাসনের মাধ্যমে পরিবার জানতে পারে যে ইউক্রেনের মিসাইল হামলায়
এই কথা কই, এই কথা বললেন না।
তার সন্তান সহ আরো অনেকেই শহীদ হয়েছে। তো আমরা গতকালকেই আসার কথা ছিল, গতকালকে শুক্রবার ছিল বিদায় আমি আমার অনেকগুলো প্রোগ্রাম ছিল, আসতে পারি নাই, সেজন্য আমি দুঃখিত। তো আমাদের স্থানীয় নেতৃবৃন্দ নুরুল হক ভাই, হাফেজ আজিজুল হক ভাই, তারা এসছে, তারা খোঁজ খবর নিয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আজকে আমাদের সকল নেতৃবৃন্দ এসেছেন। আমি যদি বলি যে আমাদের উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আনিস, আমাদের বিএনপির আইনজীবী ফোরামের নেতা বাচ্চু ভাই অ্যাডভোকেট, আমাদের যুবদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক রুম্মন, আমাদের মহিলা দলের উত্তরের সভাপতি তানজিন চৌধুরী লিলি, এই এলাকার সাবেক ভাইস চেয়ারম্যান, আমাদের আমাদের বিপদ আমার আমার বিপদ আপদে, আমাদের দলের বিপদ আপদে যিনি আমাদেরকে দুর্দিনে আইন সহায়তা দিয়েছেন আবু জাফর রাশেদ মিলন অ্যাডভোকেট, জেলা বিএনপি সদস্য হাফেজ আজিজুল হক, আপনাদের এই এলাকার সন্তান, আমার ডাইনে বারের সাবেক সভাপতি এবং জেলা বিএনপির সম্মানিত সদস্য অ্যাডভোকেট নুরুল হক, জেলা বিএনপি সদস্য আসিম দুলাল, জেলা বিএনপি সদস্য সাবেক চেয়ারম্যান শহীদ, আমাদের মহিলা দলের নেত্রী সুমা, আমাদের স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব সাইফুল ইসলাম কামাল, আমাদের উপজেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান বাবুল, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আলামিন, আমাদের মাজারুল সহ হান্নান সহ অনেক নেতৃবৃন্দ আছে, ছাত্র দল, যুব দল এবং অঙ্গ সংগঠন বিএনপির সম্মানিত। আমি আসার সময় আহমদ আহমদ তাহেবুর রহমান হিরণকেও দেখেছি। আমাদের বসো এই বসো আমার তো এবং যুব দলের খোকন, জেলা বিএনপি সদস্য সুধীর সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, এবং আজকে এখানে ইয়াসিনের আম্মা, আমাদের সকলের মা এবং সম্মানীয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য রাখার ভাষা নাই,
এই তুমি দিকে আসো, হয়েছে, চুপ।
বক্তব্য রাখার ভাষা এই বক্তব্য রাখার ভাষা নাই এই জন্যে যে আমি ইয়াসিনের আম্মাকে যত সান্ত্বনাই দিই, কিন্তু তার ছেলেকে আমি ফিরিয়ে দেওয়ার কোনো সুযোগ আমার কাছে নাই কিংবা আমাদের কাছেও নেই। সেই জন্য আমরা ওনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমরা ওনার পরিবারের পরিবারের পাশে এসেছি। আমরা ওনার হয়তো দুঃখটা একটু আমরা লাঘব করতে পারবো, কিন্তু আমরা তার দুঃখ আমরা সমাধান করতে পারবো না, শেষ করতে পারবো। আমরা এই পরিবারের প্রতি সমবেদনা জানাই। আর আপনারা জানেন যে এই সকল দুর্ঘটনা কিংবা মানুষের দুঃসময়ে, মানুষের দুর্দিনে যিনি আমাদের অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি সবসময় জনগণের দুর্দিনে, দুঃসময়, বিপদের দিনে পাশে দাঁড়ায় থাকেন। তিনি লন্ডনে থাকলেও তিনি আমাদের মাধ্যমে তিনি সবসময় অত্যাচারিত, নির্যাতিত, বঞ্চিত এবং দুঃখিত মানুষের পাশে থাকেন। আজকের দিনে আমরা যে এসেছি, আমাদের প্রিয় নেতা, সারা বাংলাদেশের এখন সবচেয়ে জনপ্রিয় দল এবং জনপ্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা এখানে এসেছি। আমরা এই পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা এই পরিবারের দুঃখ লাঘবে আমরা কাজ করব। আমরা আজকে এখানে এসেছি, আমরা এই পরিবারের দুঃখ শুনে তাদের যে সকল সমস্যা রয়েছে সেগুলো শুনে আমরা সমাধান করার চেষ্টা করব এবং আমরা ভবিষ্যতেও এই পরিবারের পাশে থাকব। যেহেতু শেখ ইয়াসিন আমাদের ছাত্র দলের সাবেক ছাত্র দল নেতা ছিল, সেই জন্য আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে এই পরিবারের পাশে থাকা। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে সেটা শিখিয়েছেন। সেই জন্য আমি আপনাদের এলাকার নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো, এখানে আমাদের হিরণ, নুরুল হক ভাই, হাফেজ, শহীদ স লিলি, রুমন, আনিস, আমাদের শহীদ চেয়ারম্যান সুমা, মানে বাবুল ভাই, দুলাল ভাই সহ বিএনপির অনেক নেতৃবৃন্দ আছে। এই এলাকার আমাদের একজন দিনকালের জাহাঙ্গীর, সেও আছে, মিলন, আমাদের অ্যাডভোকেট মিলন, সেও আছে। তো আমরা মনে করি যে তারা এই পরিবারের খোঁজখবর রাখবে এবং তারা এই পরিবারের পাশে থাকবে। তারা এই পরিবারের দুঃসময়ে দুর্দিনে দলের নিবেদিত প্রাণ কর্মী হিসেবে এই পরিবারকে দেখাশোনা করবে। আমরা আজকে আনুষ্ঠানিকভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা কিছু আর্থিক সহায়তা প্রদান করব। পাশাপাশি আমরা জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই পরিবারকে আমরা একটি ঘর উপহার দেব এবং ঘরের মধ্যে আমাদের যে সহযোগিতা করবে আমাদের এই এলাকার কৃতি সন্তান সার্জেন্ট ইকবাল হোসেন, তিনি আগ্রহ প্রকাশ করেছেন। আমি তাকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে তিনি আমাদের সঙ্গে এই পরিবারের পাশে থাকবেন। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা শেখ ইয়াসিনের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া চাই। মহান আল্লাহ তাআলা তাকে তার জীবনের যে ভুল ত্রুটি আছে সেগুলো ক্ষমা করে দিয়ে শেখ ইয়াসিনকে বেহেশত নসিব করবেন। পাশাপাশি আমরা দোয়া করব এই পরিবার যাতে উত্তরোত্তর সকল দুঃখ বেদনা কাটিয়ে, সুখ কাটিয়ে উত্তরোত্তর সমৃদ্ধি এগিয়ে যায়, এই আশা আহ্বান রেখে আপনাদের সবাইকে বিশেষ।
আমরা কালকে আইসা ইয়াসিনের পরিবারের সাথে আমরা সাক্ষাৎ করেছি, তাদেরকে সান্ত্বনা দিয়েছি এবং আমরা দশ সামান্য তারেক সাহেবের পক্ষ থেকে উপহারও দিয়েছি। আজকে আমাদের উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে আমাদের ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির একমাত্র যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, ফুলপুর তারাকান্দার গণমানুষের নেতা, ফুলপুর তারাকান্দা থেকে নির্বাচিত, বিপুলপুরে নির্বাচিত উপজেলার চেয়ারম্যান জননেতা মুতার হোসেন তালুকদার সাহেব আজকে এখানে আসছে। তার সাথে আমাদের গৌরীপুর বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল সহ মহিলা দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী ভাইয়েরা এখানে সকলে উপস্থিত হয়েছেন। ইয়াসিন আমাদের খুব প্রিয় ছিল, আমাদের কাছের ছিল, আমাদের সুদূর সময়ে আমাদের সাথে থেকে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আঠাইশ তারিখ সর্বশেষ সরকার পতনের যে আন্দোলন, এটাতেও ইয়াসিন আমাদের সাথে ছিল। ইয়াসিনের পরিবারকে আমাদের উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে আমরা আমরা তাদেরকে আজকেও আসছি সহমর্মিতা জানানোর জন্য। আমাদের নেতা আছে।
যে সে সেনাবাহিনীতে যাবে তার একটা উদ্দেশ্য ছিল, একটা এইম ছিল তার। সে বারবার বিগত ফেসিস্ট সরকারের সময় সে সেনাবাহিনীতে ভর্তি হওয়ার জন্য সে লাইনে দাঁড়াইছে। সে মেধাবী ছিল, সে সুদর্শন মেধাবী ছিল, প্রত্যেকবারই সে সিলেক্ট হয়েছে, কিন্তু ফাইনালি যখন অ্যাপয়েন্টমেন্ট কার্ড দিবে তখন ভেরিফিকেশনে দেখা গেছে সে আমাদের দল করে, যে সে ছাত্র দলের লোক, সে আওয়ামী লীগের লোক না, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের লোক না, এই মতাদর্শের বিরুদ্ধে লোক, তাকে সব সময় পরে বাদ দেওয়া হয়েছে। পরবর্তী সময় তার মনের একটা এ ছিল, এই জন্যই সে যায় হায়রা Rashia তে গেছে, চীনের একটা কোম্পানির মাধ্যমে Rashia তে গেছে। Rashia তে যায় আসে ওই Rashia র সেনাবাহিনীতে যায় যোগ দিছে ফাইট করার জন্য, মাতৃভূমির জন্য বা দেশের জন্য ফাইট করার জন্য সে ওইখানে যোগ দিছিল। ওইখানে সে এই যুদ্ধক্ষেত্রে যায় হায়রা সে নিহত হয়েছে। আমরা তার বিধিহাত তার মাগফিরাত কামনা করি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করুন। সবাইকে।